সেদিন সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম আমারই এক বন্ধুর বৌভাতের অনুষ্ঠানে, আর ওইখানে গিয়ে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। আর তুলিকা মেনু কার্ডটা দেখে এত খুশি হয়ে গেল, কারণটা কি, আমি যখন মেনু কার্ডটা হাতে নিলাম দেখলাম বেশ ভালো ভালো আইটেম আছে, কিন্তু আমারই তো জিভ দিয়ে জল চলে এলো। তারপরে কিন্তু প্লেটের মধ্যে পদ্ম পাতা দিয়ে দিল, যেটা কিন্তু বেশ ইউনিক আর বেশ ভালো লাগছিল দেখতে। আর তার থেকেও যেটা বেশি ভালো লাগছিল সেটা হচ্ছে চিকেন সাটে, দারুণ লাগছিল। চিকেন সাটে কিন্তু হালকা টস করানো ছিল, যার জন্য এটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগছিল। আচ্ছা, কার কার চিকেন সাটে খেতে ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। আর তুলিকাও খেয়ে বলছে ওর নাকি দারুণ লেগেছে, কিন্তু তুলিকার একটা অভ্যাসে আমার খুব খারাপ লাগে, ও নিজের থালা থেকে খাবেই কিন্তু আবার আমার থালা দিকেও নজর দেবে, আমার থেকেও কেড়ে করে খেয়ে নেবে। আমি তো বারবার বলছি তুলিকা নিও না, আমার থেকে নিও না, একটা মাত্র চিকেন সাটে আছে, বলো তুমি যদি এখান থেকেও নিও না আমি কী খাবো, বারণ করছি কিছুতেই শোনো না, সেই আমার থেকে একটু ভেঙে চুরে নিল। আমার থেকে কেড়ে কুড়ে না খেলে নাকি খাবার হজমই হয় না। কিছু করার নেই, বউ মানুষ তাই রাগ করতে পারবো না, পরে এগুলো যা যা আছে সব কটা খেয়ে থাকি, এবার আগে আগে খেয়ে নিতে হবে জানো তো। আর তারপর চলে এসেছে বড় সড়ো একটা কড়াইশুঁটি কচুরি আর মোটা মোটা বড় বড় কাবুলি ছোলা দিয়ে তৈরি করা কাবুলি চানা, যেটা খেতে দারুণ লাগলো। কড়াইশুঁটি কচুরি খেতে কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমার তো বাড়িতে মায়ের হাতে তৈরি কড়াইশুঁটি কচুরি দারুণ লাগে, এটা অতটা ভালো না হলেও বেশ ভালো ছিল। আর কাবুলি চানা দিয়ে কিন্তু সত্যি দুর্দান্ত লাগছিল, তুলিকার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তারপরে চলে এসেছে সাদা ভাত। দেখো রাত্রিবেলা খেতে বসে যদি দেখি মেনুতে রয়েছে সাদা ভাত, তার একটু বেশি মনটা খুশি হয়ে যায়। আর তার সাথে ছিল কাতলা মাছের আইটেম, যেটা দই কাতলা। আচ্ছা, কাতলা মাছের কিন্তু অনেক রকম আইটেম আমরা অনেকবার খেয়েছি, যেমন সর্ষে কাতলা, দই কাতলা, গন্ধরাজ কাতলা, কাতলা ভাপা। কোনটা তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমার তো সবকটাই ভালো লাগে, কিন্তু দই কাতলাটা কিন্তু বেশ ভালো ছিল। তুলিকা খেয়ে বলছে ওর নাকি দারুণ লেগেছে। আমার অতটাও ভালো লাগেনি কিন্তু ভালো ছিল, কারণ এর থেকেও ভালো দই কাতলা কিন্তু আমি অনেকবার অনেক জায়গায় খেয়েছি, এটা খারাপ বলবো না, কিন্তু বেশ ভালো ছিল, আবার অতটাও ভালো না। আর তুলিকা খেয়ে নাকি ওর দারুণ লেগেছে। আর তারপরে ছিল মেনুতে বিরিয়ানি, যেটা কিন্তু প্রথমেই দেখে নিয়েছিলাম। বিরিয়ানির জন্য কিন্তু আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, ফাইনালি সেই বিরিয়ানি কিন্তু চলে এসেছে, চিকেন বিরিয়ানি, তার সাথে ছিল চিকেন চাপ। আর বিয়েবাড়ির বিরিয়ানি মানে কিন্তু আনলিমিটেড, মানে যত চাইবো তত খাবো। দেখো দোকানের ওই এক প্লেট বিরিয়ানি খেয়ে না আমার পেটও ভরে না, মনও ভরে না, তাই বিয়ে বাড়িতে বিরিয়ানি পেলে কিন্তু একটু বেশিই খুশি হয়ে যায়। বিরিয়ানি পেলে খুশি হয় না এরকম মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। আর দেখো এখনও কিন্তু চিকেন চাপ আসেইনি, তার আগে কিন্তু আমরা বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি, প্রায় শেষও হতে চললো। তুলিকাকে বললাম, তুলিকা বিরিয়ানি তো শেষ হয়ে গেলো, এখনও চিকেন চাপ এলো না, কী হবে এবার? বলছে আরে আবার নেবো বিরিয়ানি, কী আছে। দেখো বিরিয়ানি দাদা কিন্তু আবার নিয়ে চলে এসেছে। আমরা কিন্তু বারবার বিরিয়ানি নিচ্ছিলাম, দারুণ লাগছিলো খেতে। আর তারপর কিন্তু চিকেন চাপটাও চলে এসেছে। চিকেন চাপ দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে। আচ্ছা, চিকেন চাপ দিয়ে চিকেন বিরিয়ানি না চিকেন চাপ দিয়ে আলু বিরিয়ানি, কোনটা তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে কিন্তু দোকানে চিকেন বিরিয়ানি কিন্তু 70 টাকা প্লেট। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের এখানে চিকেন বিরিয়ানি কত করে বিক্রি হয় অবশ্যই এটা কমেন্ট করে জানিও। সত্যি দুর্দান্ত লাগলো। প্রথম যে বিরিয়ানিটা দিয়েছিল সেটা একটু নিচের দিকটা পোড়া পোড়া গন্ধ ছিল, কিন্তু পরের বিরিয়ানিগুলো কিন্তু দারুণ ছিল। বুঝতেই পারছো তুলিকার আমি কত মজা করে আনন্দ করে খাচ্ছি। আমাদের পাশে কিন্তু আমার মাও বসে আছে।
মাও কিন্তু বেশ মজা করে আনন্দ করে বিরিয়ানি খাচ্ছে, কারণ মারও বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। আর তারপর কিন্তু চাটনি চলে এসেছে। বিয়ে বাড়ির চাটনিটা দুর্দান্ত, দেখছো কত বড় বড় আমসত্ত্ব, খেজুর, কত কিছু দেওয়া রয়েছে। আর তুলিকা তো পাঁপড় দিয়ে চাটনি খাচ্ছে, তার মধ্যে মিষ্টিও চলে এসেছে। এমনকি মিষ্টি, চাটনি, পাঁপড়, বিরিয়ানি সব মিশিয়ে খাবে। আমি তো বুঝতে পারছি না কীভাবে খাচ্ছে তুলিকা এটা। যাই হোক, মিষ্টির মধ্যে কিন্তু দুরকম মিষ্টি ছিল, একটা সাদা মিষ্টি একটা লাল মিষ্টি, দুটোই ভালো ছিল। কিন্তু তুলিকার একটা অভ্যাস, মিষ্টি এরকম ছিঁড়ে চুড়ে ভেঙে চুড়ে সব রস বার করে খায়। এরমভাবে মিষ্টি কে খায় বাবু? আমি তো মিষ্টি একটা ধরি আর মুখের মধ্যে টপ করে দিয়ে দিই, সেটা কিন্তু দারুণ লাগে। তুলিকা যখন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলো, ওরও নাকি বেশ ভালো লাগছিল। আচ্ছা, বিয়েবাড়ির মেনুটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কোনটা তোমাদের বেশি ভালো লাগলো সেটাও জানিও।